আমার এই বড় ভাইয়ের বাড়ি মাদারীপুর। বিয়ে হয়েছে নাকি হয় নাই?
হ্যাঁ, বিয়া কি আরো বাকি চাইনি,
আবার করার ইচ্ছা আছে?
আমারও করার ইচ্ছা আছে।
আরে আবার করার ইচ্ছা আছে। এটা আপনার বিয়ে হয়েছে না হয়নি?
হয়েছে।
আর একটা করার ইচ্ছা আছে? ইচ্ছা নাই। এই মার্কেটে শাক সবজিও কিন্তু একেবারে খারাপ পাওয়া যায় না। আচ্ছা, মাছ কিনে কোথায় কাটবেন আমি একটু পরেই আপনাকে দেখাবো। এখানে বেশ শাকও কেনাকাটা হয়, পুঁই শাক, কলমি শাক, শাপলা, মোটামুটি সব কিছুই পাওয়া যায়। জোড়া 50 কোনটা?
লাউ শাক জোড়া 50,
সবটাই জোড়া 50।
লাউ শাক
লাউ শাক জোড়া 50। কি বড় ভাই কিনেছেন আপনি?
শাক দিব তো পছন্দ হচ্ছে না,
শাক নেবেন, পছন্দ হচ্ছে না?
শাক পছন্দ হচ্ছে।
আমার এই কনস্টেবল সাহেবের শাক নেবে কিন্তু পছন্দ হচ্ছে না, দামটাও একটু বেশি মনে হচ্ছে। এই বাজারে ভেবেছিলাম যে দাম কম, তো দাম কম ঠিকই আছে, তো সব জিনিসের যে খুব কম তা না।
পুঁই শাকটা একটু আটা তোলেন তো ভাই, একটা পুঁই শাকের।
রাস্তার উপরে মোটামুটি ফ্রুটসও বিক্রি হয়। এই কাকা, এই এটা কত দিছ?
4 কেজি 100 টাকা, 4 কেজি 100 টাকা।
জোরে বল।
অফারে দিচ্ছি, অফারে, অফারে।
4 কেজি 100,
অফারে,
4 কেজি 100, 4 কেজি 100, খালি 4 কেজি 100।
অফারে বলে 4 কেজি 100।
20 টাকা পিস আনারস, খালি 20 টাকা পিস।
এই আনারস 20 টাকা পিস।
খালি 20 টাকা পিস, খালি 20 টাকা পিস, খালি 20 টাকা আনারস, হ্যাঁ খালি 20 টাকা, 20 টাকা।
আরে কি কও কাকা, এই এত বড় আনারস 20 টাকা পিস? তুমি কিনছো কত? তুমি কিনছো কত?
যা কিনছে আঙ্কেল এটা বললাম আপনি,
তুমি 20 টাকা পিস কি করে বিক্রি করছো?
খালি 20 টাকা। নামাজে যাবো ওই কারণে বিক্রি করে
ও আচ্ছা, ও নামাজে চলে যাবে তাই দোকান খালি করে বিক্রি করে শেষ করে চলে যেতে চাচ্ছে, নাহলে এত বড় আনারস 20 টাকা হবার কথা না। কি হবার কথা?
না না, আনারস খালি পিস 20 টাকা, এক পিস 20 টাকা
আরে কাকা বাড়ি কই? হ্যাঁ, মাদারীপুর।
আনারস খালি 20 টাকা।
আমার এই বড় ভাইয়ের বাড়ি মাদারীপুর। বিয়ে হয়েছে নাকি হয় নাই?
হ্যাঁ, বিয়া কি আরো বাকি চাইনি,
আবার করার ইচ্ছা আছে?
আমারও করার ইচ্ছা আছে।
আরে আবার করার ইচ্ছা আছে। এটা আপনার বিয়ে হয়েছে না হয়নি?
হয়েছে।
আর একটা করার ইচ্ছা আছে? ইচ্ছা নাই। ডিম কত করে?
না, ডিম 130 টাকা ডজন।
130।
হ্যাঁ
গুড। 130 টাকার ডিম বিক্রি করে আরেকটা বিয়ে করা যাবে?
হ্যাঁ,
যাবে না?
না না না, চেষ্টা করতে আসবো।
চেষ্টা করতে অসুবিধা কোথায়?
হ্যাঁ
আচ্ছা, আনন্দে থাকেন, ভালো থাকেন সবসময়।
অনেক আছেন
আরেকটা বিয়ে করবে।
না, আলহামদুলিল্লাহ।
এখানে মোটামুটি কাঁচা বাজারও কম না, ভালোই বসে।
কোনটা এটা? ওই তো বিয়ে করবে, দুইটা আরেকটা করবে মোটামুটি। এই কাকা, পেয়ারা কত দিছো? কোথাকার এটা? কোথাকার পেয়ারা? রাজশাহী পেয়ারা। জোরে বলো, রাজশাহীর পেয়ারা। পেয়ারা কিনতে গেলেও রাজশাহীর। তুমি রাজশাহী থেকে আনছো?
আমরা এক নম্বর দিকে আনলাম আর কি।
পেয়ারাও নাকি রাজশাহীর। যাই হোক, ও একটা কোথায় এক নম্বর দিকে আনছো? ভালোই।
হ্যাঁ, রাগ হয়ে যাবো না কাস্টমার।
এবারে চলুন যে মাছ কাটে কোথায় ওটা দেখে নিই।
এই খালি 4 কেজি 100 অফারে, অফারে।
তাই
হ্যাঁ হ্যাঁ, 4 কেজি 100।
এই মার্কেটটা প্রতিদিন মোটামুটি সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই স্ট্রিট মার্কেটটা থাকে। আপনি যদি কখনো এই মার্কেটে বাজার করতে আসেন তাহলে মোটামুটি মাছ, মাংস, তরি তরকারি সব কিছুই পাবেন। তবে আমার কাছে গরুর মাংস খুব বেশি দেখতে পারিনি। গরুর মাংস খুব বেশি এই বাজারে পাওয়া যায় বলে আমার মনে হচ্ছে না। ও বাবা, এখানে কিন্তু সর্ষের তেলও ভাঙানো হয়।